আমরুপালি আমের রাজা, কালারটাও বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন গাছে পাকা একটা আমরুপালি আম, কালারটা দেখেছেন একেবারে টকটকে কালার। আমরা সবাই জানি যে বাজারে যত প্রকার আম পাওয়া যায় তার মধ্যে সবচাইতে মিষ্টি আম আমরুপালি, এ কারণে আমরু আমরুপালিকে আমের রাজা বলা হয়ে থাকে। আপনারা জানেন যে আমরুপালি আম বেশ বড় হয় না, কিন্তু আপনাদের মাঝে আমি এখন দেখাতে চাই যে আমরুপালি আসলে কতটা বড় হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে একটি গাছ, এই যে একটু লক্ষ্য করেন, এই আমের সাইজগুলো দেখেন একেবারে বিগ সাইজ। তো আমি কথা বলবো এই বাগানের সাথে, এটি আসলে একটি চল্লিশ বিঘার বাগান। তো ভাই আপনার বাগানে এসে দেখলাম যে আমগুলো বেশ বড়, আপনার হাতেও দেখতে পাচ্ছি গাছ পাকা আম না এটা?
হ্যাঁ ভাই, এটা গাছ পাকা আম।
তো এই আমটার ওজন কিরকম হতে পারে আনুমানিক?
এই আমটার ওজন সর্বনিম্ন হচ্ছে আপনার সাড়ে তিনশো গ্রাম।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো গ্রাম, মানে তিনটাই কেজি হয়ে যাবে।
হ্যাঁ, তিনটাই আপনার কেজি প্লাস হয়ে যাচ্ছে, হয়ে যাবে।
তো তিনটাই কেজি প্লাস এই গাছে ধরে আছে, পাশাপাশি সব গাছেই রয়েছে, দেখতে পাচ্ছেন বেশ বড় বড় আম। তো আপনার বাগানে আমগুলো যে এত বড় বড় হলো, আসলে এটা রহস্যটা কি যদি বলতেন?
আসলে ভাই রহস্য হচ্ছে এটাই যে এবার হচ্ছে আবহাওয়াটা তেমন ভালো ছিল না, প্রধানত কথা, আর মুকুলটা হচ্ছিল কম হয়েছিল।
মুকুলটা, আমের ধরনটা কম হয়েছে,
হ্যাঁ, এই জন্যই হচ্ছে আমটা হচ্ছে বিগ সাইজ হচ্ছে। আর আরো একটি কথা আছে যে আমার বাগানে বা আমার গাছের চারপাশে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে।
খাবার দেয়া আছে গাছে, শুধু কি খাবারে না আরো কিছু রহস্য রয়েছে?
হ্যাঁ, সেই কারণে সেই কারণে হচ্ছে আমগুলো হচ্ছে একটু সাইজটা বড়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার আমরা হচ্ছে এক্সপ্রেস জিঙ্ক ব্যবহার করছি, যে নিচের মাটির নিচে যে খাবারটা আছে সেই খাবারটা গাছে নিয়ে ফলটা বৃদ্ধি করছে।
হুম, গাছে নিতে পারছে। পাশাপাশি কোনো হরমোন কোনো করেছেন?
হ্যাঁ, হরমোন গ্রোথ হরমোন হচ্ছে আপনার যেমন হচ্ছে প্রোটোজিম, সিনজেন্টার প্রোটোজিম।
গ্রোথ হরমোন যেটা প্রোটোজিম স্প্রে করেছেন, কতবার করেছেন এটা?
আমি হচ্ছে প্রোটোজিম ভাই দুইবার দিয়েছি।
দুইবার দিয়েছেন।
হ্যাঁ, এটা হচ্ছে যখন মার্বেলের মতো হচ্ছে সাইজ ছিল আমের সাইজ, তখন একবার।
কোন কোন সময় দিয়েছিলেন? আচ্ছা আচ্ছা, হুম,
আর যখন হচ্ছে আপনার মার্বেলের চাইতে একটু বড় একশো গ্রাম,
একটু পরে, মানে ওটা দেওয়ার কতদিন পরে ওটা দিয়েছেন?
আপনার হচ্ছে প্রায় হচ্ছে বিশ দিন।
বিশ দিন পরে।
হ্যাঁ,
তো আপনারা জানলেন আসলে আপনারা যদি আম চাষ করেন সেই ক্ষেত্রে আমগুলোকে যদি বিগ সাইজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই গাছে যখন আম মার্বেল আকারের হবে বা গুটি আকারের হবে তখনই কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে দিবেন। খাবারের পাশাপাশি অবশ্যই গাছে জিঙ্ক স্প্রে করে দিবেন, তাহলে খাবারটা বেশি পরিমাণ নিচ থেকে নিতে পারবে। আর গ্রোথ হরমোন যেটি রয়েছে সেটি অবশ্যই দুবার থেকে তিনবার যদি স্প্রে করেন তাহলে আমগুলো, আপনাদের আমগুলো এরকম বিগ সাইজ হয়ে যাবে। আসলে দেখে বিশ্বাসই হচ্ছে না এটি যে আমরুপালি। আর বাজারও কিন্তু উনি ভালো পাচ্ছেন। তো কত করে বাজার পাচ্ছেন এই বিগ সাইজ আম
আমি এই বিগ সাইজ আম হচ্ছে বর্তমান বাজার হচ্ছে আমার, হ্যাঁ আজকে উনত্রিশ তারিখ, আজকে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ, আজকের বাজার মূল্য হচ্ছে আপনার একচল্লিশশো পঞ্চাশ।
সাপাহারে? আচ্ছা আচ্ছা, তো অনেক দাম পেয়েছেন তো, মানে হাই রেট যাকে বলে।
ভাই আমের কালারও যেরকম, হচ্ছে সাইজটা বড়, এই জন্য হয়তো বা ক্রেতারা পছন্দ।
আবার সাইজটাও খুব ভালো, ক্রেতারা পছন্দ করছে। তো আপনারাও কিন্তু এই টেকনিক্যাল যে বিষয় রয়েছে এগুলো মেনে আপনাদের আমের সাইজ বড় করতে পারেন এবং পাশাপাশি বাজার মূল্যটা ভালো পাবেন। তো এভাবে আসলে পরিচর্যা করলে অনেক কিছুই সম্ভব। তো আশা রাখছি আপনারা এভাবে পরিচর্যা করে আম আম বড় সাইজ করে বাজার মূল্য ভালো পাবেন।